নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। কাউকে ভালোবাসা কোনো অপরাধ নয়, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাত ছেড়ে দেওয়া। ভালোবাসার মানুষকে চোখ দিয়ে দেখতে হয় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। প্রত্যেক অসফলতার পর যদি আপনার সফল হওয়ার ইচ্ছা আরও দৃঢ় হয়, তাহলে বুঝবেন আপনি একদিন সফল হবেন। সফল মানুষ হওয়ার বদলে বরং একজন গুরুত্বপূর্ণ মানুষ হওয়ার কথা ভাবুন। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা। তুমি যত মূল্যবান হবে, তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে। পিছনে আর ফিরে তাকিও না, শুধু নিজেকে তৈরি করতে ব্যস্ত থাকো। সুখী মানুষদের রাতগুলো খুব ছোট, চোখ বন্ধ করার সাথে সাথে ভোর হয়ে যায়, কিন্তু অসুখী মানুষদের রাত অনেক দীর্ঘ হয়। সম্পর্ক অনেকটা দেয়ালের মতো, ফাটল ধরলেই তার মাঝে আগাছা জন্মায়। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। তোমার সবচেয়ে বড় শত্রুর জন্য সবচেয়ে বড় শাস্তি হল তোমার সাফল্য। শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের বলের মাধ্যমে। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙা। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। জয় আর পরাজয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, যদি দুটোই পাওয়ার পর মন খুলে আনন্দ করা যায়। যেখানে পরিশ্রম নেই, সেখানে সাফল্যও নেই। যার নিজের স্বপ্নের উপর বিশ্বাস আছে, সে কখনোই অন্যের স্বপ্নকে নিয়ে মজা করে না। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। আপনার দরিদ্র হয়ে জন্মানোটা দোষের না, কিন্তু দরিদ্র হয়ে থাকাটাই দোষের। শুধু দাঁড়িয়ে থেকে নদীকে দেখলে তুমি কখনই সেই নদীকে পার করতে পারবে না। যখনই ভয় আপনাকে বশ করার চেষ্টা করতে আসবে, তখনই সেটার উপর আক্রমণ করে সেটাকে ধ্বংস করে দিন। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। অন্যের ভিতর খুঁত খোঁজা সহজ, কিন্তু নিজের খুঁত নিজে খুঁজে বার করে সেটাকে নিখুঁত করে তোলা ঠিক ততটাই কঠিন। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।